জন্য। ওয়াও ওয়াও গ্রেট, আইসালা ইয়া হাবিবি, ক্লিপটা লাগালো। যদিও এটা তো বাড়ি Helmet না, জুগিরা যাইব, কিন্তু তারপরও একটা নিউজ অনেক শুনতেছি, সেটা হইতেছে ঢাকার রাস্তায় autorickshaw চালানো বন্ধ। এটা হইতেছে প্রথম একটা নিউজ। সেকেন্ড আরেকটা নিউজ হইতেছে নো Helmet নো ফুয়েল। আমি দুইটাকেই সাধুবাদ জানাই। আর এইটা নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আমার একান্ত ব্যক্তিগত মতামত, ভালো হোক বা মন্দ হোক, আশা করতেছি সাথে থাকবেন। আপাতত আমরা দুইজনই Helmet পরিহিত অবস্থায় আছি আর আমরা ফুয়েল নিতে যাইতেছি। আশা করি আমাদের কোনো সিচুয়েশনে না করার কোনো সুযোগ নাই। এই দেশে মোটামুটি সবাই আসলে Helmet ইউজ করে। এই যে দুজন পাওয়া গেছে ছাপড়ি, কি তেল নিচে ভাই? ওরে আল্লাহ, এরা তো তিনজন এক ঘন্টায়। ওকে, বিষয়টা হইতেছে নো Helmet নো ফুয়েল, এইটা কতটুকু যুক্তিকতা পাইছে এই ব্যাপারে আগে আলোচনা শুরু করি। ধরেন এলাকাভিত্তিক যে ফুয়েল পাম্পগুলা 10-5 জনকে চিনে, চেনা পরিচিত লোকের সাথে আসলে এতটা রুড বিহেভ করা যায় না যে ভাই আপনি Helmet ছাড়া আমি আপনাকে ফুয়েল দিব না, বা অনেক সময় আছে দলীয় লোকজন থাকে, এটা সেইটা মানে হয় আর কি, যেটা প্রভাবশালীদের দেখানোর যে বিষয়টা, এইটার জন্য দেখা গেছে যারা দায়িত্বরত থাকে পাম্পে তারা তর্ক বিতর্কের মধ্যে পড়ে। জানি না এটা কতটুকু কার্যকর হবে, বাট হইলে ভালো, আলহামদুলিল্লাহ। আর এরপরে আরেকটা কথা খুব বেশি হাঙ্গামা হইতেছে, সেটা হইতেছে autorickshaw বন্ধ। তো autorickshaw বন্ধের পজিটিভ নেগেটিভ আমার মতে দুইটাই আছে, সব অটো। তাহলে তো ওদিক দিয়ে গেলে ভালোই তো। দেখেন এখানে হয়েছে কি, একটা autorickshaw সাইড করে দাঁড়ায় আছে, ওনার ড্রাইভার নাই, হয়তো বা প্যাসেঞ্জার কিছু আনার জন্য পাঠাইছে, অথবা তার দরকারে সে কিছুক্ষণের জন্য। Wow wow great, wow that's great. এগুলা ক্যামেরা বন্দি করলে ভাই আপনারাই আটকাবেন। ওই জায়গাটায় যেই হয়েছে যে autorickshaw বা সাইড করে রাখছে, ওইটা ড্রাইভারের খুঁজে পাওয়া যাইতেছে না, প্যাসেঞ্জার বসে আছে। এখন দুইটা জিনিস হইতে পারে, প্যাসেঞ্জার অটোওয়ালারে কোনো একটা রিকোয়েস্ট করছে, সে ওইটা আনার জন্য গেছে, অথবা তার 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার 4 নাম্বার যেটাই ধরছে ধরছে, হয়তো বা সে সাইড করে কোনো রকম একটু কামটা সারতে গেছে। এখন আপনার কাজটা 10 সেকেন্ডের হোক বা 15 সেকেন্ডের, রাস্তা তো সরু, রাস্তা সরু হওয়ার কারণে গাড়িটা বেরোইতে পারতেছে না, কারণ ডান পাশ থেকে অলরেডি ডাবল লেন আইসা পড়ে, 3 লেনও আইসা পড়ে মাঝে মধ্যে, তাহলে গাড়িটা বেরোবে কোন দিক দিয়ে? গত 3 দিন আগে শুনলাম যে সে সরাসরি নিষেধ করে দিছে যে কোনো ধরনের autorickshaw রাস্তায় চলবে না। কিন্তু একটু আমি যদি 10 সেকেন্ড 15 সেকেন্ডের শর্ট দেখাই, আপনারা আশেপাশে দেখবেন 100টার মধ্যে 95টাই হইতেছে autorickshaw, প্যাডেল চালিত রিক্সা নাই বললেই চলে। আগে বলি autorickshaw র, এই যে দেখেন এগুলো সব স্ট্যান্ড বানায় ফেলছে রাস্তাঘাটে, কিছু কিছু ক্ষেত্রে ডাবল লেয়ার করে। দেখেন প্যাসেঞ্জার নিবে একটার উপর, আপনার রাস্তা কতটুকু, দুই সাইডে যদি এতটুকু রাস্তা ওরাই দখল করে, আপনার রাস্তাটা কতটুকু সরু হইতেছে। আর এইখানে এসে আপনি যদি একটা হর্ন দেন তাহলে বলবে কি, এই মামা একটু চাইপা গেলে আগাইলেই তো হয়। এরা গুটি কয়েক মানুষ আপনারা শাসাইতেছে আপনার কোন দিক দিয়ে যাওয়া উচিত কোন দিক দিয়ে যাওয়া উচিত না। এটা তো আসলে কোনো একটা দেশের রাস্তায় কালচার এরকম হইতে পারে না। আমার নিজের ফ্যামিলিতেই আছে যারা মোটামুটি অটো অ্যাক্সিডেন্ট কইরা 2 মাস 3 মাস হসপিটালে ছিল। এমন একটা অবস্থা হয়েছে যে তার হাড্ডি বা তার মাংসপেশি আগের জায়গায় আর ফেরত যায় নাই। অটোর এই জিনিসটা এতই ভয়ঙ্কর, তার মধ্যে প্রথম কারণ হইতেছে স্পিড ভালো উঠলেও স্পিডের চেয়ে বেশি দরকারি হইতেছে ব্রেকিং, যে ব্রেকিংটা এই ধরনের অটোরিকশাতে নাই বললেই চলে। এরা 10 জনকে দেখানোর জন্য, নিজে একটু মজা করার জন্য বা তাড়াতাড়ি নেওয়ার জন্য এত স্পিড উঠায় যে নিজেরাই আসলে ইমব্যালেন্সড হয়ে যায়, যে এই জায়গাটায় ব্রেক হবে কিনা আমি জানি না, কিন্তু খিচ্চা উঠাইতেছি যায় আর মামা খাড়ায় না, জিজ্ঞেস করলে মামা খাড়া টান। সমস্যা হইতেছে আমরা যারা প্যাসেঞ্জার আছি আমরা সবার আগে রাস্তায় বেরোইলে এই অটোরিকশাগুলোই খুঁজি একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য, কোনো কারণ ছাড়া আইসালা ইয়া হাবিবি। আপনারা যারা অটোতে চলেন কেউ বলতে পারবেন না যে অটো ড্রাইভাররা খুব মাইল্ডলি চালায়, কখনোই এরা মাইল্ড চালানো পছন্দ করে না। এদের কথা হইতেছে আমার কাছে ক্যাপাসিটি আছে, খিচা টান মারুম, ব্রেক ধরলে ধরবো, না ধরলে নাই। আর যাত্রীরাও কেন যেন এই জিনিসটা খুব মজা পায়। বিশেষ করে কিছু বাসের ভিডিও মাঝখানে খুব ভাইরাল হইতো বা এখনও চলে, যে বাস লাভার বা কিছু একটা গ্রুপ আছে, এরা হইতেছে ড্রাইভারের উৎসাহ দেয়, খিচ্চা চালা ভাই, খিচ্চা চালা, কপালে যা আছে আছে। ভাই আপনি নিজেই যাত্রী, আপনার পরিবার আছে, আপনার একটা অঘটন ঘটে গেলে আপনার পরিবাররা কেউ দেখবে না। সবাই বলেন বাইক খুবই রিস্কি জিনিস, এটা এইটা সেইটা। অটো রিক্সা যদি কারোর সাথে ঘষা লাগে কতটুকু ক্ষতি হয় যার হইছে তারা জিজ্ঞেস করে দেখতে পারেন। এগুলা হুটহাট করে ব্রেক দিবে, বুঝে না কোনো কিছু, উল্টাপাল্টা একটা মোচড় মারে। ক্যামেরাতে যখন আপনাদের ভিডিওটা দেখাইছি আপনারা কিছুক্ষণ আগেই কিন্তু দেখছেন, এরকম হুট করে কোনো দিকে না তাকায় যখন ঘুরায় ফেলে, এইটার খেসারত আমার আপনারা দিতে হবে। দূর থেকে হঠাৎ করে আইসা যখন দেখবে একটা বাইক এরকম করে চিত্ত পটাং হয়ে শুয়ে রয়েছে, মানুষ কেউ এই যে ফাতরা বাইকার, ঘটনাটা কি হয়েছে এটাই কিন্তু কেউ দেখে নাই, কিন্তু বলতে খুব সহজ ফাতরা বাইকার। তো ফাতরা বাইকার অবশ্যই আছে, কিন্তু ভাই আগে একটু জাজমেন্টের জায়গাটা ঠিক করেন। বাইকার হইলেই যে ফাতরা, তো বিষয়টা তো তা না রে ভাই। কিন্তু কোনো আড্ডাখানায় যখন বসি, দশজনের সাথে কোনো কথা যখন বলি, যখন এই সমস্ত বিষয়ে কথা উঠে, সবাই দেখি এটার বিপক্ষে কথা বলে, ভাই সিএনজিওয়ালারা এত রাফ চালায় ভাই, বলার মতো না ভাই, এইটা সেটা, রিক্সাওয়ালাদের কথা তো নাই বললাম, এইটা হয়েছে সেটা হয়েছে। এইগুলো আপনারা রাস্তায় কেন বলেন না? যখন প্যাসেঞ্জার হিসেবে উঠেন তখন কেন বলেন না? এগুলো ভাই আমি আপনি খেসারত দিই। যে অ্যাক্সিডেন্টগুলো হয়, এরা আমার আপনার রক্তের মানুষ না হইতে পারে, এরা কিন্তু আমাদের মতোই রক্তে মাংসে মানুষ। কোনো একটা ক্ষতি হইলে এটার খেসারত সারা জীবনের জন্য আমাদেরই দিতে হয়। তো মাঝে মধ্যে এটা আমিও দেখি, বাইকে থাকি বা গাড়িতে থাকি, যখন অনেক সময় আছে দেখা গেছে ওই রিক্সাওয়ালার ভুল, হ্যাঁ, বা সিএনজিওয়ালার ভুল, আমরা যখন ওই কথাটা তাকে বুঝাইতে চাই যে মামা এইভাবে না চালালে তো পারো, মামা আপনার রাস্তা আপনি দেখেন, ওই মিয়া আপনি তো চাই পাইছেন, ওই মিয়া চালান শিখার নাকি, মানে মাঝে মধ্যে মনে হয় তাদের কাছ থেকে আমরা কিছু শিক্ষা নেওয়ার দরকার আছে, কেমনে গাড়ি চালাইতে হয়, কেমনে বাইক চালাইতে হয়। প্রথম বাংলাদেশে অটোরিকশা আসে, আমার যতটুকু মনে পড়ে 2012-13 বা 14 এরকম হবে। তখন অটোরিকশাগুলা যেরকম লিমিটের মধ্যে ছিল, যে গুটি কয়েক অটোরিকশা আছে বা এলাকা ভিত্তিক হয়তো বা হাতে গোনা একটা লিমিটেশন থাকে যে সব কিছুই, যেমন বাইক যখন হাতের নাগালে চলে যাবে তখন ওই যে ইন্দোনেশিয়া ভিয়েতনামের মতো অবস্থা হবে, রাস্তাঘাটে সিগন্যালে সব হইতেছে বাইক, আর কিছুই দেখা যায় না। ঠিক অটোরিকশা হয়ে গেছে বাংলাদেশে এরকম, বৈধ বলেন অবৈধ বলেন, এক একটা এলাকায় আমাদের রাস্তা তো ভাই এক হাতও বড় হয় নাই, কিন্তু অটোগুলা যে পরিমাণে বাড়ছে এবং ওদের রাখার জন্য তো জায়গা লাগবে। আপনি কোনো কিছুই করেন নাই, কোনো নিয়মতান্ত্রিক পরিকল্পনা নাই, একটা স্ট্যান্ড করেন নাই বা রিক্সা স্ট্যান্ডের জন্য আলাদা জায়গা রাখেন নাই, এরপরে আপনি রাস্তাগুলো সরু করে ফেলতেছেন, গাড়ি বাড়তেছে, বাইক বাড়তেছে, জনগণ বাড়তেছে, বেকার মানুষের সংখ্যা বাড়তেছে। এত কিছু যদি মিসম্যানেজমেন্ট হয়, আপনি এই দেশ তো বসবাসের অযোগ্য তো এমনি হয়ে গেছে, এটা তো আরও বাড়বে। তা আমার কথা হইতেছে এটাকে করা যায় কি? এই যে 2013-14-র আগে রিক্সা কি ছিল না বাংলাদেশের? শুরু থেকে আমার মনে হয় একমাত্র একটা যানবাহন যার কোনো চেঞ্জ আসে নাই, সেটা হচ্ছে রিক্সা, প্যাডেল চালিত রিক্সা। এই চেঞ্জটা আসছে যখন অটো করে ফেলছে, মানে হইতেছে মোটর টটর লাগায়া ব্যাটারি সিস্টেম করে এটা সেটা। বাট আমার আপনার দেশে কি পর্যাপ্ত বিদ্যুতের সরবরাহ আছে? এই ডিপিডিসি থেকে বা অন্যান্য যারা এই সার্ভিস দিচ্ছে, যারা এই যে এই ধরনের বিদ্যুৎ কেন্দ্রিক বিষয়গুলা হ্যান্ডেল করে, বিগত 2 থেকে 3 মাসে আমরা বিদ্যুতের যে পরিমাণ অপচয় দেখতেছি, আর বিলের বিষয়টা নাই বললাম, ওই যে ভুতুরে বিলের মতো আর কি, ইউনিট আমার খরচ হয়েছে যেটা গুণ দিলে হয়তো 2000-2200 টাকা হয়, সেটা আমার 4000 আসতেছে এক এক মাসে। আমরা অবাক হয়ে যেতেছি ভাই, এত কারেন্ট তো আমাদের কনজিউম করার কোনো সুযোগই নেই, এত বিল আসে কই থেকে? অথচ রাস্তাঘাটে দেখবেন যেখানে সেইখানে যেখানে অটো চলে সেখানে বিদ্যুতের খাম্বার থেকে লাইন টান দিয়া ওই আশেপাশে থাকে না নেতা ফেতা বা অন্যান্য বা বিদ্যুৎ রিলেটেড লোকজনের 200-400-500 টাকা খাওয়াইলে ওকে ডান। বাট এইটা কি আসলে ম্যানেজমেন্টের মধ্যে পড়তেছে ভাই? আমি আপনি কষ্ট করে টাকা কামাই আমরা জীবন ভালো থাকার জন্য বা একটু ভালো জীবন লিড করার জন্য, আপনি আমি যন্ত্রণার মধ্যে আছি। কোন যন্ত্রণা? আমরা সব কিছু দিতেছি, ডাবল ডাবল দিতেছি, তারপরে ভাই এই যন্ত্রণাগুলো আমাদের মাথার উপর আসতেছে, ভুতুরে বিল আসতেছে, অ্যাক্সিডেন্টের ভয় কাজ করতেছে, কিছু একটা বললে মায়ের ক্ষোভ ঝাড়ি যা আছে সব আমাদের গায়ের উপরে আসতেছে। আমরা কোন ধরনের শহরে বসবাস করি বা কোন দেশে আমরা আছি, মাঝে মধ্যে এইটা নিয়ে একটু কনফিউশনে বেড়া যায়। যারা রিক্সা চালায় অভ্যস্ত বা যারা রিক্সাই চালায় তারা নিশ্চয়ই রিক্সা রাইখা বিমান চালাবে না, তারা রিক্সাই চালাবে। তাহলে অটোর জায়গায় প্যাডেল চালিত রিক্সাতে সমস্যা কোথায়?
অনেকেই বলবেন ভাই ধীর গতি হয়ে যাবে, এই হয়েছে সেই হয়েছে। বাইরে আমরা এমনি যেই শহরে বসবাস করি সেটা সর্বোচ্চ গতিসীমা 4 থেকে 5 কিলোমিটার পার আওয়ার। আপনি এমন ধীরগতি আশা করেন না যে একেবারে ওই অটোতে আপনি যখন চলেন তখন 50 কিলোমিটার পার আওয়ারে চলতে পারেন, আর বাকি সময় আপনি 2-3 কিলোমিটারে চলেন, এত পার্থক্য হয় না। এই সমস্ত রাস্তা শুধু শুক্রবার দিকে ফাঁকা পাইতেছেন, সাধারণ দিনে আপনি নিজেই পাগল হয়ে যাবেন, বেরোন তো, কিন্তু কেউ বলেন না। এই জিনিসটা কেন বলেন না? কারণ হইতেছে অনেকেই চিন্তা করেন গরিব মানুষ থাক। ভাই গরিব মানুষ থাকার সাথে কোনো যৌক্তিকতা নাই। যৌক্তিকতা হইতেছে আপনার যে শহর, আপনার যে রাস্তা, সেই রাস্তার ক্যাপাসিটি অনুযায়ী আপনারা সব কিছু ম্যানেজমেন্টের ঠিক করতে হবে। সরকার কোনো একটা প্রজ্ঞাপন দিতেছে যে কাল থেকে এটা করতে পারবেন না বা ওইটা সেটা, এগুলো দেখার জন্য কিন্তু আসলে আমাদের দেশে আছে বাহিনী, পুলিশ বাহিনী, এছাড়া তেমন কেউ নাই। মাঝে মধ্যে হয়তোবা একটু ম্যাজিস্ট্রেট বসে র্যাব ট্যাব কয়েকজনকে নিয়ে, তারা হয়তোবা এগুলো নিয়ে এতটা মাথাও ঘামায় না, বাট রেগুলার দেখার জন্য আছেই পুলিশ। আমাদের পুলিশের হয়ে গেছে এরকম যে আপনি সবাইকে তো বলতে পারবেন না, বাট কিছু লিমিটেড পুলিশের জন্য দেখা গেছে পুরো সিস্টেমটার একটা ঘটনা ঘটায় দিতেছে। তার মধ্যে ধরেন যে অবৈধ autorickshaw এটা জানে, তার সামনে এটা ঘুরাইতেছে, তার সামনে অ্যাক্সিডেন্ট করতেছে, কিন্তু ঘুরে ফিরে সে হুন্ডা বলেন, বাইক বলেন, সিএনজি বলেন, তাদের কাগজ নিয়ে তাদের সাথে গ্যাঞ্জাম করতেছে, অটোওয়ালা নিরাপদ। তা আমার কাছে যেটা মনে হয় বাংলাদেশ হইতেছে সিম্প্যাথি দেখানোর দেশ, ইমোশনাল দেশ, আর আমরা ইমোশনাল ব্ল্যাকমেলটা খুব ভালো করতে পারি। মনে করেন কার কি আছে না আছে আমরা বাইরে এক দেখাতেই বলে দিতে পারি, ভাই আপনার তো অনেক আছে, ওরকম দুই একজন মাইরা দিয়ে আপনার যদি ক্ষতিও করে কি এমন আসা যায়। মানে বিষয়টা হইতেছে আমি বানাইতেছি জিনিসগুলো আরেকজন নষ্ট করবে এই কারণে। এই সমস্ত সিম্প্যাথি দেখানোর জায়গা আমাদের বাংলাদেশ দেখেই কিন্তু এরকম অপরাধগুলো দিন দিন বাড়তেছে। কোনো না কোনোভাবে আল্লাহ প্রত্যেকটা মানুষের জন্য রিজিকের ব্যবস্থা কইরেই রাখছে। তাহলে আমার আপনার যেটা করণীয় সেটা হইতেছে অবৈধ জিনিসটাকে অবৈধ বলেন, বৈধ জিনিসটাকে বৈধ বলেন। যেহেতু রিক্সা চালায় এরা অভ্যস্ত, রিক্সাই চালাক, কিন্তু প্যাডেল চালিত রিক্সাগুলো চালাক, সমস্যা তো নাই। তাতে কি হবে, যারা প্রপার রিক্সা চালক তারা পেটের দায় হইলেও বলেন বা ভালো থাকার জন্য হইলেও বলেন, তারা কিন্তু রিক্সা চালাবে। দিন শেষে পাগলের মতো এদিক ওদিক কোনো কিছু না থাকা টানতে থাকুম, অ্যাক্সিডেন্ট হইব, এই রিক্সালাগুলো বন্ধ হয়ে যাবে। একটু লজিক্যালি ভাবেন সবাই, একটু কঠোর না হইলে আমার আপনার চলাই মুশকিল হবে ভাই। আর আরেকটা কথা তো না বললেই না, মানে আমরা ঢাকা শহরে যে কয়টা জায়গায় দেখি মোটামুটি অপোজিট থেকে বা রং সাইড থেকে আসার যে প্রবণতা, এটা সবচেয়ে বেশি কিন্তু হইতেছে রিক্সা, বিশেষ করে autorickshaw. এরা রঙে আসে, আইসা এমন একটা ভাবচক্কর নিবে যদি আপনি সামনে দাঁড়ান, তার মানে হইতেছে আপনি রঙে আসেন, এবং এমনভাবে তাকাবে মনে হচ্ছে আপনি এমন একটা অপরাধ করছেন যেটার কোনো মাফ নাই। হয়তোবা আমিও জানি যে তাদের সাথে রাগ করলে কোনো লাভ নাই, কিন্তু দিন শেষে সিম্প্যাথিটা ওরাই পায়। অন্যান্য পুলিশ বলেন বা সব কিছু বলেন, সবাই চেষ্টা করতেছে রাস্তার ভেজাল থেকে মুক্তি পাওয়ার জন্য। ঠিক একইভাবে এই অবৈধ রিক্সাগুলোরও বন্ধ করতে হবে। যাই হোক।